বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনাদের সাথে আছে আমি mojammel Patwari. আমরা আজকে যাব এক চরে। সেই চরে যাওয়ার জন্য এই ঘাটে দাঁড়িয়ে আছি। এই ঘাট থেকে ট্রলারে করে যেতে হবে সেই ঘাটে। এখান থেকে কিভাবে যেতে হয়, কত কষ্ট করে যেতে হয়, সেগুলি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এভাবেই মানুষ এই ঘাট থেকে চরে রওনা করে। আমরাও এই ঘাট থেকে এই ট্রলারে করে রওনা হচ্ছি কুষ্টিয়ার চিলমারি চরের উদ্দেশ্যে। ট্রলারে যেতে যেতে দেখতে পেলাম হাজার হাজার মহিষের পাল এবং রাখাল মহিষগুলো গোসল করাচ্ছে পদ্মার কিনারায়। পদ্মার দুই পারের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা একসময় চলে আসলাম এক ঘাটে। এই ঘাটে কিছু লোক নেমে পড়ল। কিছু নামার পর আমরা আবার এই ঘাট থেকে রওনা হলাম আমাদের গন্তব্য স্থানে। ট্রলার পৌঁছাবে আমাদের গন্তব্য, আমরা যেখানে যাব সেই চিলমারি চর, সেখানে গিয়ে এই ট্রলার থামবে। বন্ধুরা, আমাদের ঘাট এই পর্যন্তই। আমরা এখানেই নেমে এখান থেকে আবার আমাদেরকে আরেকটা ট্রলারে করে যেতে হবে সেই চিলমারি চরে। তা আমরা সবাই এখানে নেমে পড়লাম। এখান থেকে নেমে কিছু দূর হেঁটেই আমাদেরকে আরেকটা ট্রলার ধরতে হবে। সেই ট্রলারে করেই আমরা যাব হচ্ছে চিলমারি চরে। এই ঘাটে নেমেই আমাদের চোখে পড়ল বিশাল এক বাজার। কিছু কিছু বার নির্দিষ্ট করা আছে, সেই বারই এখানে হাট বসে। এখান থেকে মানুষ, পুরো গ্রামের মানুষ এখানে হাট করে। এই ট্রলার এখান থেকে আমাদের এই ট্রলারে করে যেতে হবে নদীর ওই পার। ওই পারই হচ্ছে সেই চর। প্রিয় দর্শক, আমাদের যাওয়ার কথা ছিল চিলমারি চরে, কিন্তু আমরা ভুল পথে পা বাড়িয়েছি, অন্য পথে চলে এসেছি। সেজন্য আমাদের আর চিলমারি চরে যাওয়া হয়নি। আমরা নদীর ওই পারে যাব। ওই পারটা কি, কোন চর সেটা জানতে পারবো ওই পার গেলেই। সেটাই আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো। চলুন দেখা যাক ওই চরের নামটা কি।
এভাবেই মানুষকে কষ্ট করে এই চরের এই পার থেকে ওপার যেতে হয় এই ট্রলারে করে। এই ট্রলারে করে মানুষ মোটরসাইকেল, গরু, ছাগল, মহিষ সমস্ত কিছু পার করে এই ট্রলার দিয়েই। দেখুন দর্শক, এই নৌকাটা কিভাবে তৈরি করা হয়েছে। হোন্ডা গরু ট্রলারের মধ্যে উঠানো হয় এবং মানুষ, গরু, ছাগল সমস্ত কিছু এই ট্রলারে উঠেই ওই পার যেতে হয়। এছাড়া আর কোনো রাস্তা নেই, তাদের কোনো উপায় নেই।
কিরে, কই গেছিলি?
তোমাদের এই এইখানে যাওয়ার রাস্তা কি এটাই?
হ্যাঁ, এটাই।
আর কোনো রাস্তা নাই? এই
বিকল্প পদ্ধতি নাই যে নৌকা আসছে, দেখছেন না জনগণ?
এটা কোথায়?
আবেদের ঘাট, আবেদের ঘাট।
আবেদ আলী ঘাট, আবেদের ঘাট। তাহলে এইখান থেকে আবার যাওয়ার রাস্তা কিভাবে?
এইভাবে নৌকায় যাতায়াত।
এই নৌকাতেই যেতে হবে, কোনো গাড়ির লাইন নেই,
বন্যা শুকাইলে গাড়ির লাইন।
খুবই সমস্যা।
বাবা রে, আমার বস্তাটা একটু নামা দে বাবা।
নৌকা ভিড়ছে। বস্তা এখানে নামিয়ে দিতে পারবো, ওইখানে নামিয়ে দিতে পারবো না।
ওই সাইডে বাড়ি ঠোকার ঘাট।
কি ভাই, এই ঘাটের নাম কি? সুগার ঘাট। তাহলে এইখান থেকে ঢাকা যাওয়ার রাস্তা কি এইভাবেই?
এইভাবেই।
এইখান থেকে আপনার এই যাওয়া আসার জন্য তো ভাড়া লাগে প্রায় পাঁচ ছশো টাকার মতো।
হ্যাঁ, এখান থেকে আপনার নৌকা ভাড়া নেবে একশো টাকা, মোটরসাইকেল ভাড়া একশো টাকা, আর ওইখান থেকে আপনার ওইখানে ঢাকা যাইতে যে ক টাকা লাগে হোসনাবাদ থেকে।
আর বাপ বললে না, এইসব দেশে মানুষ আছে? জীবন শেষ।
তাহলে এই পানি শুকাইলে কি রাস্তাঘাট বের হওয়ার কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ, রাস্তাঘাট তখন মোটরসাইকেল রাস্তা আছে।
বর্ষা হইলে সমস্যা বেশি,
কাদা বৃষ্টির ভিতরে হইলে
বর্ষার সময় কষ্ট বেশি, আর এখন তো বর্ষার সময়
অনেক দূর ঘুরতে হয়।
না হাঁটা লাগেনি তো,
আপনার নৌকার জন্য বসে থাকতে হয়, আর তখন তো বসে থাকা লাগে না।
আচ্ছা
মোটর সাইকেল আর নৌকায় পার হচ্ছে,
আপনার যখন দরকার তখনই আপনি একটা মোটরসাইকেল ফোন দিলেন, আপনাকে নিয়ে চলে গেল ভাগা আবুদে ঘাট, হোসনাবাদ, যে যেখানে যায়, ভেড়ামারা, যে যেখানে যায়।
খাওয়া দাওয়া করে নিস।
আচ্ছা আচ্ছা। তো এখানে এই এই মোটর সাইকেলগুলো কোথায় কোথায় যায়?
এটা এখান থেকে আপনার এই এখান থেকে যাবে হলো ঘরের পাড়া, মরার পাড়া, বাংলা বাজার, আতারপাড়া বা রাজধানী মোড়, সব বাজারে বাজারে, যে গ্রামে যাবে গ্রামে গ্রামে বাড়িতে নামাই দিতে হয়।
সব বাজারে বাজারে। আচ্ছা আচ্ছা। এই তাহলে এটা এই বাজারের নামটা কি? এটা সুগার ঘাট।
এটার নাম হলো সুগার ঘাট।
এখন যাবো সে বর্ডারের মধ্যে।
আপনার বেচা কেনা কেমন হয়? ভালো?
হ্যালো,
এই ঘাটের পাশের দোকানে তো বেচা কেনা ভালো হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, কিসে কও?
প্রিয় দর্শক, আমরা আসলাম এই যে এই চরে। তো এইখান থেকে আমরা আবার আরেক চরে যাব। তো এখানে এটা হলো ঘাট, কিভাবে আসতে হলো দেখলেন কত দুর্গম একটা চর। এখানে মানুষের চলাচল করার জন্য এই ট্রলারই একমাত্র বাহন। তো এই ঘাটের সামনেই হচ্ছে এই দোকানগুলো, আর এই হোন্ডা দিয়ে বিভিন্ন চরে যাওয়া যায়। তো বিভিন্ন চরে যেতে হলে এই হোন্ডাগুলোই ব্যবহার করতে হয়, এছাড়া যাওয়ার আর কোনো রাস্তা নেই। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।